গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে দুপুর কটা বাজে, 12টা হবে হয়তো। তো এটা দেখো, এই যে তাল, আজকে তোমাদের সঙ্গে আমি তাল শেয়ার করব। তো তাল ক্ষীর কী করে বানাতে হয় খুব সহজ পদ্ধতিতে, সঙ্গে থাকো, পুরো দেখতে থাকো ভিডিওটা। এই যে এখানে একটা নারকেল রেখেছি, এটাও লাগবে। আগে প্রথমে এটাকে ছুলে নেব। তো আমি হচ্ছে এটাকে ধুয়ে নিয়ে এসেছি, খোসাটা এখনও ছাড়াইনি, ছাড়াবো। তো নারকেলের সেগুলো খুলে নিচ্ছি। দেখো দেখতে খুব তাল, মানে বলবো তাল বলছি নারকেল। তখন ভালোভাবে ছুলে নেবো। এই যে এরকম করে সব সুন্দর করে ছুলে নেবো আগে। তো তালটা আমি বেশ সুন্দর করে ছুলে নিয়েছি দেখো। আর এই যে একটা ছুলে আমি আটিগুলো না এখনও খুলিনি, তো খুলবো আর কি। তো এটাকেও আগে ছুলে নিই। তো একটুখানি আমি জল নিয়ে পুরো আটিটাকে খুলে নিলাম। এই যে
মুখে তাল গুলাতেছে।
বাল বসে বসে বক বক করতেছে। তো এটাকে ভালোভাবে আগে প্রথমে মেখে নিতে হবে এরকম করে। তো একটা একটা করে নিচ্ছি, কারণ একবারে যেহেতু সসপ্যানটায় আটবেও না, এর জন্য বেশি নেওয়াও যাবে না। তো আমি যেরকম একটা ঝাঁঝরের মতো নিয়েছি, এটার মতো ভালো করে চাল মানে চেলে নেব। তো তোমরা যদি চাও, অনেকের বেতের থাকতে পারে বা এরকম ফুটোওয়ালা যদি থালা হয় সেটাতেও করতে পারো। তো পুরোটা কমপ্লিট করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তালটা আমি ভালো করে গুলিয়ে একদম ছেঁকে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। এখন নারকেলটা ফাটিয়ে নিয়ে কুড়িয়ে নেব। তো পুরো নারকেলটা আমার ফাটানো হয়ে গেছে, এই যে। আর এই যে জলটা এখানে, তো অভি বলছে খাবে খাবে, তোকে দিয়ে দিই। তো নারকেলটাকে আমি এখন কুড়িয়ে নেব ভালোভাবে। তো এখানে হাফ কেজিরও কম আছে দুধ। তো কড়াইয়ের মধ্যে দুধটা ছিলই, সেই দুধটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। আর আমি নারকেলটাও পুরো হাফ একদম কুড়িয়ে নিয়েছি, নারকেলটা এখানে আছে। আর এখানে দুটোরও কম তাল আছে, কারণ একটা আটি জানি কীরকম ছিল, সেই আটিটাকে আমি নেইনি বা চালিনি। তো নারকেল মানে তালগুলো তো দেখালাম আমি খুব একটা বড় না, তো ওরকম সাইজের হলে আর কি এরকম হাফ নারকেল দেবে তাহলেই হয়ে যাবে। আর দুধ এই যে এতটাই দেবো, তো চাইলে আরও বেশি দিতে পারো, কিন্তু হচ্ছে এতটা হলেই পরিমাণ হলেই হয়ে যাবে আর কি, আর লাগবে না। তো এখন দুধটা ভালোভাবে গরম হয়ে আসছে, মানে ফুটে আসছে। তো এই যেখানে তেজপাতা আছে, এখন তেজপাতা দিয়ে দেবো। তো দুধটা উতাল এসছে, এখন তেজপাতা দুটো দিয়ে দিলাম। তো এই যে তালটা এখন দিয়ে দিচ্ছি। তাল ক্ষীরের জন্য দুধটা কিন্তু মাস্ট দিতেই হবে আর কি।
তো বন্ধুরা, এই তাল ক্ষীর, তাল জাল দিতে কিন্তু ফটফট করে ফোটে আর কি এটা। তো প্রথম দিকে যদিও ফোটে না, কিন্তু পরে জাল হতে হতে মানে খুব পাট পাট করতে থাকে আর কি। তো ভালোভাবে এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। হ্যাভি ফোটা ফুটছে, মানে এত ফুটছে সারা গ্যাসের কি অবস্থা একদম। তো বন্ধুরা দেখো, এইভাবে তাল ক্ষীর কিন্তু খেতে বেশ লাগে। তো এখন নারকেল কোড়াটাকে দিয়ে দিচ্ছি, পুরো হাফ মালাই কোড়ানো আছে, পুরোটাই দিয়ে দিচ্ছি। ছোটো বাটির মতো এক বাটি চিনি আমি দিয়ে দিলাম, মানে কাচের বাটি যদি থাকে তো সেই বাটির মাপেই এক বাটি দিতে পারবে।
সমস্ত রোদই যায় না, গোটাই করে।
তো এখন হচ্ছে এতটাই ফুটছে, এতটাই ফুটছে, ভাবলাম ওর কাছে আর কি দুটো এলাচ দিয়ে গরম করব, তো সেই উপায় আর হচ্ছে না আর কি। তো চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ ঘাটার পরে এই এলাচটা দিয়ে দিচ্ছি থেতো করে, তিনটের মতো এলাচ দিয়েছি আমি। তো বন্ধুরা, তাল ক্ষীর বানানোর সহজ পদ্ধতি বা একদম সহজ রেসিপি বলতে পারো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব ঝটপটই হয়, মানে একটু গোছাতে যাওয়ার সময় লাগে, তাছাড়া কিন্তু এমনি জাল করতে খুব একটা সময় যে লাগে তা না, কিন্তু ফুটে ভীষণ। এর জন্য একটা সেফটির জন্য মানে একটা কার্টুন ফার্টুন কাছে নিয়ে নিতে হবে, এরকম ব্যাপার আর কি। তো দেখো তালক্ষীরটা আমার পুরো একদম রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম তালক্ষীর বানিয়ে খাও, দারুণ লাগবে খেতে। তো তোমরা যদি কেউ খেতে চাও ফটাফট চলে এসো। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখন একটা চামচ দিয়ে, আর যারা রুটি দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই রুটি দিয়ে খাবে তারা, আর যদি কেউ পছন্দ করো যে মুড়ি দিয়ে খাবে সেটা দিয়েও খেতে পারো, আর এমনি যারা খেতে পছন্দ করবে এমনিও খেয়ে নেবে, দারুণ লাগবে কিন্তু খেতে। সবাই ভালো থাকো।